আমি তিনাস মারজানা ঐতি, আমি হচ্ছে একজন ফ্যাশন ডিজাইনিং এর স্টুডেন্ট। আমার গ্রাজুয়েশন শেষ করে আমি হচ্ছে একটা বিজনেস স্টার্ট করেছি। তো আমার ব্র্যান্ডের নাম হচ্ছে ফ্রেন্সি। আমার এখানে সবই আমার ডিজাইনার কালেকশন যেগুলো আছে। তারপর হচ্ছে আমার টাঙ্গাইলের কিছু প্রোডাক্ট আছে, তাঁতিদের, টাঙ্গাইলের জামদানি, টাঙ্গাইলের প্রোডাক্ট, এগুলো সব আমার নিজের ডিজাইন। ছোট পরিসরে একটা নিজের ব্র্যান্ড করার ইচ্ছা। হ্যাঁ, আমার দেশি প্রোডাক্ট কিছু ইয়েও আছে, আবার ইম্পোর্ট করাও আছে, বাট আমি হচ্ছে বেশিরভাগই আমার দেশি প্রোডাক্ট নিয়ে কাজ করি। আমার সব নিজের ডিজাইন করা প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো আমার সবই ডিজাইন করা প্রোডাক্ট। হ্যাঁ, আজকের দিনটা বেশ ভালো, গত দুই দিনের থেকে আজকে শেষের দিনটা বেশ ভালো আজকে যাচ্ছে। পেজ আছে, নাম হচ্ছে ফ্রেন্সি, এখান থেকে পাবে। জি, কোনো শপ নেই আপাতত, বাট ইন ফিউচার ইনশাল্লাহ একটা প্রিপারেশন চলছে, হয়ে যাবে। আসলে সবই দেশি প্রোডাক্ট, আমার নিজের ডিজাইন করা প্রোডাক্ট, এগুলো দেখলেই বোঝা যায়। এগুলো আসলে এখন যদি কেউ কপি করে সেল করে, that different জিনিস, বাট হচ্ছে আমার সবগুলো হচ্ছে আমার নিজের ডিজাইন। আর যেহেতু আমি একজন ডিজাইনার, ফ্যাশন ডিজাইনার, আমি শান্ত মারিয়াম থেকে আমার গ্রাজুয়েশন শেষ করেছি, সো আমার সবগুলো হচ্ছে আমার নিজের প্রোডাক্ট ডিজাইন করা। সো কেউ যদি এরপর কপি করে সেটাকে সেল করে, সেটা তো আসলে থামানো যাবে না। এই। তারপর আসলে কি, নিজের সচেতনতা নিজের কাছে। আমি একটা প্রোডাক্ট যখন, আমি কাপড় তো সবাই পরি, দেখে নেওয়া উচিত নিজেদের। প্রোডাক্টের দাম মোটামুটি কমই আছে সেই হিসেবে। এটা ওয়ান পিস, এটা হচ্ছে 2500। ডিসকাউন্ট আছে এই প্রাইসে, মেলা উপলক্ষে এখানে ডিসকাউন্ট আছে। তারপর এখানে আরো শাড়ি আছে, এগুলো হচ্ছে একদম টাঙ্গাইলের অরিজিনাল তাঁতিদের কাছ থেকে ডিজাইন করে, ডিজাইন দিয়ে সেখান থেকে বানিয়ে নেওয়া। আমরা ডিজাইন দেই, ওনারা বানিয়ে দেয়। ফিউচারে আসলে সব থেকে বড় প্ল্যান হচ্ছে, একজন ডিজাইনার হিসেবে যখন ঢুকেছি পড়াশোনা করতে, তখন থেকে আসলে আমার প্ল্যান নিজের একটা ব্র্যান্ড করা, নিজের একটা কোনো পরিচয় করা, একটা ব্র্যান্ডের মাধ্যমে কিছু সাথে কিছু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা, একজন উদ্যোক্তা হওয়ার ইচ্ছা। হ্যাঁ, জি। আসলে ভাইয়া, এটা তো আল্লাহর ইচ্ছা কতদূর যেতে পারবো, বাট আমার ইচ্ছা ওই ব্র্যান্ড করা, নিজের মানুষকে সাহায্য করব, দেশে দেশের বাইরে যদি সুযোগ হয় করা।